নয়নপুর নামের এক ছোট্ট গ্রামে বাস করতেন নূর মোহাম্মদ চাচা। তিনি ছিলেন খুবই ধার্মিক আর গ্রামের সবার কাছে শ্রদ্ধার পাত্র। ছোটবেলায় বাবা মাকে হারিয়ে একজন হুজুরের কাছে মানুষ হয়েছিলেন তিনি, আর সেই হুজুরই তাকে শিখিয়েছিলেন কুরআনের পথে চলতে। নূর মোহাম্মদ চাচা প্রতিদিন ভোরে উঠে নামাজ পড়তেন আর মসজিদের সেবা করতেন। গ্রামের সবাই তাকে ভালোবাসত আর শ্রদ্ধা করত। একদিন গ্রামের মসজিদের পাশের একটা জমি নিয়ে ঝামেলা হলো। এক ধনী জমিদার সেই জমিটাকে নিজের দাবি করল, যদিও সবাই জানত ওটা মসজিদের ওয়াকফ সম্পত্তি। গ্রামের লোকেরা ভয় পাচ্ছিল জমিদারের বিরুদ্ধে কথা বলতে, কিন্তু নূর মোহাম্মদ চাচা চুপ থাকতে পারলেন না। তিনি জমিদারের মুখোমুখি দাঁড়িয়ে বললেন যে যদি জমিটা তার হয় তবে তাকে প্রমাণ দেখাতে হবে, আর যদি না হয় তবে তাকে আল্লাহকে ভয় করতে হবে। তার কথায় গ্রামের লোকেরা সাহস পেল আর সবাই মিলে চাচার পাশে দাঁড়াল। জমিদার রেগে গিয়ে আদালতে মামলা করল, কিন্তু তিন মাস শুনানির পর প্রমাণিত হল জমিটা মসজিদের ওয়াকফ সম্পত্তি। জমিদার হেরে গেল। গ্রামের সবাই খুব খুশি হল। নূর মোহাম্মদ চাচার জন্য সবাই গর্বিত বোধ করল। পরের বছর রমজান মাসে ইতিকাফে থাকা অবস্থায় নূর মোহাম্মদ চাচা অসুস্থ হয়ে পড়লেন। মৃত্যুর আগে তিনি সবাইকে বললেন নামাজ পড়তে, কারো হক নষ্ট না করতে আর মিথ্যা কথা বলতে তিনি বললেন। তার দাফন হল ঠিক সেই জমির পাশে যেটা তিনি রক্ষা করেছিলেন। তার মৃত্যুর পর গ্রামের মানুষেরা বদলে গেল। সবাই নামাজ পড়তে লাগল আর সৎ জীবনযাপন করতে লাগল। গ্রামের সবাই বলতো নূর চাচা ছিলেন না, তিনি ছিলেন একটা আলোর দিশারি, যার আলোয় পুরো গ্রামটাই বদলে গিয়েছিল।
গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।
নয়নপুর নামের এক ছোট্ট গ্রামে বাস করতেন নূর মোহাম্মদ চাচা। তিনি ছিলেন খুবই ধার্মিক আর গ্রামের সবার কাছে শ্রদ্ধার পাত্র। ছোটবেলায় বাবা মাকে হারিয়ে একজন হুজুরের কাছে মানুষ হয়েছিলেন তিনি, আর সেই হুজুরই তাকে শিখিয়েছিলেন কুরআনের পথে চলতে। নূর মোহাম্মদ চাচা প্রতিদিন ভোরে উঠে নামাজ পড়তেন আর মসজিদের সেবা করতেন। গ্রামের সবাই তাকে ভালোবাসত আর শ্রদ্ধা করত। একদিন গ্রামের মসজিদের পাশের একটা জমি নিয়ে ঝামেলা হলো। এক ধনী জমিদার সেই জমিটাকে নিজের দাবি করল, যদিও সবাই জানত ওটা মসজিদের ওয়াকফ সম্পত্তি। গ্রামের লোকেরা ভয় পাচ্ছিল জমিদারের বিরুদ্ধে কথা বলতে, কিন্তু নূর মোহাম্মদ চাচা চুপ থাকতে পারলেন না। তিনি জমিদারের মুখোমুখি দাঁড়িয়ে বললেন যে যদি জমিটা তার হয় তবে তাকে প্রমাণ দেখাতে হবে, আর যদি না হয় তবে তাকে আল্লাহকে ভয় করতে হবে। তার কথায় গ্রামের লোকেরা সাহস পেল আর সবাই মিলে চাচার পাশে দাঁড়াল। জমিদার রেগে গিয়ে আদালতে মামলা করল, কিন্তু তিন মাস শুনানির পর প্রমাণিত হল জমিটা মসজিদের ওয়াকফ সম্পত্তি। জমিদার হেরে গেল। গ্রামের সবাই খুব খুশি হল।